গত কয়েকদিন আগেই কংগ্রেস নেতা রাহুল গান্ধী দ্বিতীয়বারের ভারত জোড়ো যাত্রা শুরু করেছেন। তবে আনুষ্ঠানিকভাবে এই যাত্রার নাম রাখা হয়েছে ভারত জোড়ো ন্যায় যাত্রা। এই কর্মসূচিকে সফল করার আহ্বান জানাতে রাজ্য কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার ব্লক ও অঞ্চলে ভারত জোড়ো ন্যায় যাত্রার ও সভা করার নির্দেশ দেন। সেই মতো কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে রবিবার বিকেলে আমলাজোড়া অঞ্চলের শিলামপুর জামতলায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। এদিন পথসভার পাশাপাশি তৃণমূল কংগ্রেস থেকে আসা চারজনকে জাতীয় কংগ্রেসে যোগদান করানো হয়। কংগ্রেস নেতৃত্বের তরফে জানানো হয়, দীর্ঘদিন ধরে তারা সমস্ত কিছু থেকে বঞ্চিত, তাই তারা তৃণমূল ছেড়ে এদিন জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস, জেলার মহিলা সভানেত্রী মেঘনা মান্না, ব্লক সভাপতি পূরব ব্যানার্জি, কাঁকসা কংগ্রেসের ইন্দ্রকুমার মেহেরা, ধর্মেন্দ্র শর্মা, রবি সিং, ব্লকের মহিলা সভানেত্রী সুলতানা বিবি শেখ, দুর্গাপুর সাব ডিভিশনাল যুব কংগ্রেস সভাপতি রানা অধিকারী, ব্লকের যুব সভাপতি শেখ বাবুল, কাঁকসা অঞ্চল সভাপতি শঙ্কর সৌ সহ কংগ্রেসের অন্যান্যরা।
কারণ প্রশ্ন হচ্ছে যে বিরোধীরা তো এ কাজই করছে। শঙ্করাচার্য যারা হিন্দু সনাতনী ধর্মের প্রবক্তা এবং যারা হিন্দুদের মানে ধর্মগুরু, সেই শঙ্করাচার্যজি বলছেন যে লোকসভা ভোটের জন্য রাজনীতিকে ব্যবহার করা হচ্ছে শ্রীরামচন্দ্রকে নিয়ে এবং অসম্পূর্ণ মন্দিরে তড়িঘড়ি প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে শুধু লোকসভা ভোটে হাওয়া খাওয়ার জন্য। এটা ওনারা করেন, তাই ওনারা বলছেন। বাস্তবিক আমাদের জাতীয় কংগ্রেসের কাছে সব ধর্মকেই আমরা শ্রদ্ধা করি। আমরা হিন্দু ধর্মকে যেমন শ্রদ্ধা করি, বাকি সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি। আমরা ভগবান শ্রী রামকৃষ্ণ যে যত মত তত পথ সেই নীতি নিয়ে চলি এবং আমাদের কাছে মানুষের উন্নয়ন, শিক্ষা দীক্ষা, মানুষের সংস্কৃতি, মহিলাদের সুরক্ষা, বেকার সন্তানদের চাকরি, কৃষি ব্যবস্থার উন্নতি, কল কারখানা, শিল্প, এসবের মাধ্যমে দেশের উন্নতি, সমাজের উন্নতি এবং সর্বশেষে জাতি ধর্ম নির্বিশেষে একটা অটুট শক্তি নিয়ে বিশ্বের মধ্যে সর্বশক্তিশালী ভারতকে তৈরি করা, এটাই জাতীয় কংগ্রেসের ইচ্ছা, এটাই জাতীয় কংগ্রেসের চিন্তাধারা। তাই তারা এই কথা বলবে, আমাদের এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। বাস্তবিক আমরা রাহুল গান্ধী যে ন্যায়ের অধিকার নিয়ে দেশের মধ্যে যে মানুষের মধ্যে একটা আতঙ্ক, মানুষ অন্যায়ের প্রতিবাদ করতে ভুলে ভয় খাচ্ছে, সেই মানুষকে সাহস দেওয়ার জন্য যে ন্যায়যাত্রা শুরু করছেন তার প্রচার এবং সাংগঠনিক কাজই আমাদের আজকে পথসভা। যে আমাদের এখানে চারজন আমাদের কংগ্রেসের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে তারা কংগ্রেসে জয়েন করলো। আমাদের কেদার পাসওয়ানজি, মনোজ রাম ভাই, সুমিত্রা দিবর এবং আমাদের দর্শনা দিবর এই আমাদের দলে জয়েন করলেন এবং আমাদের আজকে ভারতের যে রাহুল গান্ধীজি জনরাষ্ট্র নেতা, তিনি যে ন্যায়যাত্রা শুরু করেছেন সেই নিয়ে প্রচার হলো এবং জনসভা হলো। আমাদের এখানে উপস্থিত ছিলেন জেলার মহিলা সভানেত্রী মেঘনা মান্না, আমাদের এখানে সাব ডিভিশনাল যুব সভাপতি রানা অধিকারী উপস্থিত আছেন, আমাদের জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস উপস্থিত আছেন এবং আমাদের কাঁকসা ব্লক কংগ্রেসের মহিলা এবং যুব এবং আমাদের ব্লকের নেতৃত্ব সবাই উপস্থিত আছে। যাত্রাটা তো এটা দ্বিতীয় দফা, আমাদের আগে রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা করে এটা দ্বিতীয় দফা শুরু করেছেন। এটা লোকসভার ভোটের আগে হচ্ছে ঠিকই, কিন্তু বাস্তবিক এই যাত্রাটার মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমানে দেশের মধ্যে যে ধর্ম নিয়ে একটা মানুষের মধ্যে বিভাজন তৈরি করে দেশের মধ্যে একটা সম্প্রদায়ের নামে ভাগ সৃষ্টি বাটোয়ারা হয়েছে, সেইখানে মানুষের মন থেকে ভয় দূর করে দেওয়ার জন্য ভাইয়ের সঙ্গে ভাই একটা মহব্বতের দোকান খুলে মানুষের মধ্যে ভালোবাসা বিলিয়ে দেওয়ার জন্য রাহুল গান্ধী এই পদযাত্রা শুরু করেছেন। এবং তার মূল উদ্দেশ্য মানুষকে অন্যায়ের প্রতিবাদ করতে শেখা। যেখানে অন্যায় হচ্ছে, যেখানে মহিলাদের সম্মান লুট হচ্ছে, যেখানে মহিলারা সুরক্ষিত বোধ করছেন না, সেখানে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে এগিয়ে আসার জন্য তিনি বার্তা নিয়ে আজকে এই যাত্রা শুরু।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।